আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ওই যে বাবির দানের কাম শেষ হয়ে গেছে, এখন বাবি হয়েছে। এখন আজকে আমরা বানাই হলো ডিমের পান্তুয়া পিঠা, যে পিঠাটা আমার অনেক পছন্দের। তো বাবি বলে এটা জীবনেও খাইছে না, আজকে বাবির এই পিঠাটা বানায় খাওয়াইয়াম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
জায়গা লম্বা আছে, উঠতে পারবেন।
আজকে অনেক বাতাস, আর দিনটা ওই যে মেঘলা মেঘলা দেখা যাইতেছে, আর বাতাসে আগুন সহ উড়াই নিতেছে। তো পান্তুয়া পিঠা বানানোর লাগে আমরা ডিম লাগবো। আমি না তিনটা ডিম লয়ে লইছি। তো আমি এই ডিমগুলা বাছতাম, আর ভাবি এদিক দিল যে কাই লাগবো একটা, এই কাইটা বানাইবো।
এই যে আমি এখন ময়দাটা ঢেলে নিতেছি।
তো এই যে আমার কড়াই গরম হয়ে গেছে গা, এখন আমি তেল দিয়ে দিতেছি ডিমটি ভাজার লাগিয়া। ডিমটা হলো আমরা শুধু পোস্ট করবাম, মানে কোনো মশলা টসলা কোনো কিছু দিতাম না। তো আমি এখন প্রথম ডিমটা দিতেছি।
এখন আমি এই জায়গায় দিয়ে নিতেছি স্বাদ মতো লবণ, একটু হলুদ, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, একটু গুঁড়া মরিচের গুঁড়া।
ডিমকে হ্যাঁ, ডিমটা এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন এই আরেক সাইডটা উল্টাই দিলাম।
হলুদ না,
তো আমার একটা ডিম পোচ কিন্তু হয়ে গেছে, এখন এটা আমি উঠাই লইতেছি। এখন এইবার আমি বাকি ডিমগুলা বাজ জ্বালিয়ে।
আমার যে কায়দা লাগবে ওই কায়দা আমি করে নিতেছি একটু একটু পানি দিয়া। আমরা বেগুনি বানানোর জন্য যে বেসনটা গুলি, এইটা এইভাবে গুলতে হইব, বেশি পাতলাও না বেশি ঘন না।
এই পান্তুয়া পিঠাটা কিন্তু দুই রকম হয়, একটা হলো জাল পান্তুয়া আর একটা হলো মিষ্টি পান্তুয়া। এটা ডোটা বানানো হয়েছে ময়দার, এটার মধ্যে চিনি দিলেই হয়, মশলা দেওয়া লাগে না। আর আমরা যেহেতু জাল পান্তুয়া বানাইতেছি, এর লাগি কিন্তু মশলা দিচ্ছি।
বাচ্চাটা মনে হয় দুঃখ পাইছেন যেটা মনে হয়। আত্মা মা আইতেছে দেখে আপনারা কিছু মনে করেন না যে আমরা হচ্ছি কি গ্রাম এলাকার মানুষ, আমরা কাটি কুটি লাগে না, আতি সব কিছুতে আতি যথেষ্ট।
তো এই যে আমার সবটি ডিম পোস্ট কিন্তু হয়ে গেছে গা। আর আপনার ডো কত দূর? এই যে হয়ে গেছে।
এত দূর।
এখন আমি হলো পিঠা বানানোর লেগে তেল দিলাম, এটা কিন্তু অনেক তেলের মধ্যে ভাজন লাগে।
এই যে পিঠাগুলো রেডি, নেন।
এই যে আমি প্রথম পিঠাটা বানিয়ে লেগে লয়ে লইছি একটা ডিম পোস্ট, এটা আগে বাচ্ছিলাম, এর লেগে এটা ঠান্ডা আছে। এখন এই পিঠাটারে আমি এই যে ময়দার ডোটার ভিতরে চুবাইয়াম,
আজকে শিক্ষা যাই।
চুবাইয়া এই তেলের মধ্যে দিয়ে দেন।
তিনটাই ভাঙ্গা ভাঙ্গা সবাই খায়, একটু একটু দিয়ে আমরা করে আমরা বেশি বেশি।
একটা সাইড একটু ভাজা হইলে আবার এটা উল্টাই দিয়াম। এই যে আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি উঠাইয়া সরাসরি আবার যে আমি কাইটা বানায় রাখছি এই কায়ের মধ্যে দিয়ে দেব। তারপর আবার এই কায়ের মধ্যে এটা চুবাইয়া আবার দিয়ে দেব হলো তেল। এইবার যতবার দেওয়ান যায় তত পিঠাটা বড় হয়, তত বেশি ফুলে। 6 থেকে 7 বার দিলে আরো বেশি ভালো আর কি। যতবার চুবাই যায় তত ভালো। এই যে দেখেন কত সুন্দর করে ফুলছে। এখন এটার আমি আবার দিয়ে দেবো হলো এই ডোয়ের মধ্যে, আবার দিয়ে দেন তেলে। আমার পিঠাটা কিন্তু আমি 3বার দিছি, এখন লাস্ট বার মানে 4 বার আমি চুবাইয়াম। আপনারা ইচ্ছা করলে আরো বেশি চুবাইতে পারেন, তাহলে পিঠা কিন্তু আরো বেশি মোটা হইব। তো শেষবারের মতো এটা দিতেছি, এখন এটা হলো 4 বার।
ফুলতাছে কি সুন্দর।
হ্যাঁ, কত বড় হয়ে গেছে দেখছেন।
ডিমটা আসছিল কতটুকু, এখন পিঠাটা কতটুকু হয়েছে।
আরো বেশি চুবাইলে আরো বেশি বড় হবে।
আজকে আমি পিঠাটা বানানো শিখবার বইছি, দেখি কেমনে বানায়, বানায় আমিও বাসায় ট্রাই করবো।
একবার খাইলে পরে খালি কইবেন যে এই পিঠা এত মজা, এটাই খাই এটাই খাই।
দেখি আজকে শিখি।
আমি এই ঝাল পান্তুয়াও খাইছি, মিষ্টি পান্তুয়াটাও খাইছি, কিন্তু মিষ্টি আমি একদমই পছন্দ করি না, যার কারণে আমার মিষ্টিটা কিন্তু একটুও ভালো লাগছে না। ডিমের সাথে হলো ঝালের একটা সম্পর্ক, ডিমের সাথে মিষ্টির অত সম্পর্কটা যায় না। তো কেন যে মিষ্টি পান্তুয়া পিঠা বানাইছে আল্লাহ জানে। আমার একটা পিঠা কিন্তু হয়ে গেছে, ওখানে এবার আমি বাকি আরো দুইটা বানাইলাম। আমার পিঠাটা কতটা ফুলছে দেখছেন, এটা কিন্তু আমি কোনো বেকিং পাউডার বা অন্য কোনো কিছু ফুলার লাগে ব্যবহার করছি না। তো এই যে আমার পিঠা কিন্তু হয়ে গেছে,
সেই সুন্দর।
তখন এইবার আমি পরের পিঠাটাও বানাইলাম।
ডিমটা কিন্তু এতটুকু ছিল, পিঠাটা বানানোর পরে কত সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে, দেখতেই অনেক সুন্দর দেখা যাইতেছে, খাইতে মনে হয় অনেক মজা হইব।
এটা কাটার পরে ভিতরে অনেক সুন্দর হইব, কাটলে পারে দেখতে পারবেন।
মনে হয় যে কি জানো কয় ডিম দিয়ে মুগলাই, মুগলাইয়ের মতো।
ও একটা ছিল না, দুইটা পিঠা হয়ে গেছে গায়ে, এখন লাস্টের একটা পিঠা রয়েছে, এটা বানাইলেই তারপরে আপনারা কাটতে দেন ভিতরে কতটা সুন্দর। জিংলা যখন এই মুহূর্তে দিছে গাছ যা হে মুড়ে আম্মা আব্বা দিছে জিংলা এই মুড়ে। এই যে আমার পিঠা কিন্তু সবটি হয়ে গেছে গা। এটা শেষের ডা সিন শেষের ডা উড়ায় লইলাম। অন দুইটা মরিচের পাকোড়া বানায় দেখি কিরম লাগে খাইয়া। বাবা এই যে এটা হয়ে গেছে মরিচের, কাঁচা মরিচের পান্তুয়া। তো এই যে তৈরি হয়ে গেছে আমার মজাদার ডিমের ঝাল পান্তুয়া। তখন আমি একটা পিঠা আপনার করে কাটতে দেখাই। ছুরি টুরি হাতের কাছে নাই, যার কারণে খুন্তি দিয়ে কাটতে দেখাই। গরম। এই যে ভিতরে ডিমটা আর উপরে যে কয়টা লেয়ার, আমি যতগুলো পেঁয়াজ দিছি ওইটা লেয়ার কিন্তু হইছে। এই যে নেন, জীবনে বলে খাইছেন না, খাইয়া দেখুন কিরম লাগে।
দেখতে তো সুন্দর লাগতেছে, কথা কইতেছে, খাইয়া দেখি একটু কেমন লাগে।
বিসমিল্লাহ।
কেমন সত্যি তো মজা হয়েছে, অনেক মজা পিঠাটা খাইতে। আমার মতো যারা না খাইছেন তারা বানায় খায় দেখেন কেমন লাগে।
এটি হচ্ছে ডিমের পান্তুয়া পিঠা। তো আমরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যে, আর এরকম আমরা গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমরা পাশে থাকুন যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।